এটা আমার জন্য একটা লজ্জার জায়গা যে আমার থেকেও স্ট্যান্ডার্ড নিচের প্লেয়ার অলিম্পিক খেলেছে। সো এটা আমার জন্য লজ্জা। আর এটাই হচ্ছে বাংলাদেশের স্পোর্টস, এটুকুই। এর চেয়ে এই বিষয়ে কথা বলে নিজের যোগ্যতা, নিজের কে অপমান করতে চাই না। আমার কাছে মনে হয় এটাকে নিয়ে এই বিষয়ে কথা বলে অপমান বোধ হবে। সব আসলে মিডিয়া পার্সনরা হচ্ছিল আমার নিজের মানুষ, আমিও তাদের নিজের মানুষ। মিডিয়া না থাকলে আমি এখানে থাকতাম না, এটা বাস্তব কথা। মিডিয়া না থাকলে আমাকে কেউ চিনতো না। সেখান থেকে সেই কৃতজ্ঞতা বোধের থেকে আমি তাদেরকে বিনয়ভাবে বলবো যে অলিম্পিক পারপাসে আমি কোনো কথা বলতে চাই না। কারণ একটা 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 খোদানো জায়গা বারবার খুঁজলে জিনিসটা নষ্ট হয়। আমি এই জিনিসটা নিয়ে আমার খুবই যন্ত্রণাদায়ক উপলব্ধি হয়। আমি যখনই এগুলি ভাবি, যারা আমার ক্ষতিগুলি করে গেছে তারা বিন্দাস আছে, কিন্তু আমি কিন্তু খুব মানে আমি যে কি পরিমাণের মানসিক ট্রমায় আছে আমি নিজে জানি। সেই মানসিক ট্রমাটা কিন্তু আমার তারপরের বছর ইন্টার সার্ভিসে পড়ছে, ন্যাশনালে পড়ছে। তো আমি জানি যে এই জিনিসটা কি। তারা স্পোর্টস করে কিন্তু এই পজিশনগুলিতে বসে নাই, তারা এমনি এসে বসছে। আর সেটা কিভাবে এসে বসছে আপনারা দেশের এই পরিস্থিতিতে জানতে পারছেন। হ্যাঁ, তো এর জন্যই তারা বুঝে নেয় একটা প্লেয়ারের স্বপ্ন বা ড্রিমস ভাঙলে কি কেমন হয়। নিজের রেকর্ড নিজে ভাঙছে এটা খুব প্রাউডের বিষয় একদিকে, একদিকে প্রাউডের বিষয়ও না যে কেউ আমার ওয়েটে এসে রেকর্ড করে না কেন। করলে হয়তো বলতে পারতাম আমি এমুকের রেকর্ড ভাঙছি। তো নিজে অ্যাকচুয়ালি নিজে আর কতদিন ওয়েট লিফটিং এ এক জায়গায় টিকে থাকবো। হ্যাঁ, মাবিয়া নিজেই ভাঙলেন নিজের রেকর্ড, কতবার রেকর্ড ভাঙছি নিজেই গুনতে পারি নাই এবং গুনিও নাই এখনো পর্যন্ত। তো আমার কাছে মনে হয় যে এমন কেউ আসুক যে আমার সঙ্গে খেলে আমি তার সঙ্গে কম্পিটিশন করব, করে রেকর্ড ভাঙবো, এটা আমি চাই। বিগতকালে সিনিয়রদের রেকর্ড ভেঙে আসছি, এখন আমার রেকর্ড কেউ ভাঙতে আসছে না। ভাঙুক, কেউ না কেউ ভাঙুক, কারণ কতদিন আমি একা রাজত্ব করব। আর নতুন অনেক প্লেয়ার আসছে, নিউ কাম অনেক অনেক প্লেয়ার আসছে। তো অনেক প্লেয়ার যেহেতু আসছে, আমি আশা করব তাদের কাছ থেকে যেভাবে আমি নিউট্রাল হয়ে ওয়েট লিফটিংয়ে পারফর্ম করে গেছি অনেক বছর, যেন তারাও এসে আমার মতো আমার রেকর্ডগুলি ভেঙে যায় এবং হচ্ছিল তারা বাংলাদেশ ওয়েট লিফটিংকে আমার থেকেও অনেক ভালো সাফল্য এনে দেয়। তার যেন শুনেও ভালো লাগে যে না, আমার জুনিয়র আমার রেকর্ড ভেঙেছে। আমি শুনেছিলাম যে মাবিয়ার 2020 সালেই মাবিয়ার শেষ, 20-এর পরে আসলাম, 22-এ শুনলাম মাবিয়ার শেষ, 24-এ শুনলাম মাবিয়ার শেষ। এখন হয়তো বা যারা এই কথাগুলি বলে হয়তো তারা কখনোই লিফটিং করে নাই, লিফটিং এর সফলতা দিয়ে ওই যায় পজিশনটায় পৌঁছায় না। যে এই কথাটা বলে, আমি তো শুনতে পাই, আমার সামনে তো বলে না, আর যে বলে এবং সে ওয়েট লিফটিং এর কিছুই বুঝে না যে এই কথাটা বলে, আর সে কোচ হোক বা সে প্লেয়ার হোক, যে বলে সে ওয়েট লিফটিং করে ওই পজিশনটায় পৌঁছায় না। প্রতি বছরই শেষ বলতেছে, শেষ বলতে বলতে একদিন হয়তো অবশ্যই শেষ হবে। এটা কি শুভকামনা না বদদোয়া আমি এটা জানি না, যেটাই হোক না কেন আমার জন্য ওইটাই দোয়া। একটা জিনিস মনে রাখবেন যে সেই মানুষটাকে নিয়ে সমালোচনা আলোচনা হয় যেই মানুষটা অনির্মাণ। এটা আমার বলাটা খুবই খুবই খুব শোভনীয় শোনা যাচ্ছে না আমার মুখে। আমাকে নিয়ে আপনি এতই টেনশনে থাকেন দিনে রাতে যে আমার দিন গুনতেছেন আমি কবে চলে যাব। তো এটা অবশ্যই ডেফিনেটলি আমার জন্য হচ্ছিল আমার ফিউচারের রাস্তা স্মুথ করে দেওয়া। এটা আমার কাছে বরদোয়াও মনে হয় না, শুভকামনাও মনে হয় না। আমার কাছে শুধু মনে হয় যে আমি মনে করি আমার পিছনে একজন আছে যিনি আমাকে নিয়ে ভাবেন, আমার পারফরমেন্স নিয়ে ভাবেন। থার্ড সাব গেমসে একটা গোল্ড পাওয়া, যেটা আমার ফেডারেশন কিন্তু যে আমি বললাম ভারোত্তোলন ফেডারেশন এবং উইং কমান্ডার মহিউদ্দিন আহমেদ স্যার চেয়েছিলেন যে আমি যেন থার্ড সাব গেমসে গোল্ড পাই। তো ওটার জন্যই কিন্তু স্যার আমাকে যে বললাম ব্যক্তিগতভাবে জিমের চাবি দিয়ে দেওয়া এবং খোঁজ খবর নেওয়া, জিম পরিষ্কার আছে কিনা, আমি ট্রেনিং করতে পারছি কিনা। অ্যাকচুয়ালি স্যারই চান যে আমি থার্ড সাব গেমস পর্যন্ত যেন আমার পারফরমেন্সটা পিকে থাকে এবং আমি যেন ট্রেনিং করার সুযোগ পাই, যার জন্যই আমাকে চাবিটা দিয়ে রাখা। তো যেহেতু স্যারও চান, ফেডারেশনও সুযোগ সুবিধা দিয়েছে, তাদের জিমনেশিয়াম সুযোগ সুবিধা দিয়েছে, আমি ওই টার্গেটেই আছি যে মাবিয়ার পিছনে ট্যাগলাইনটা লাগুক যে হ্যাটট্রিক করলেন মাবিয়া, এটার আশাই আছি। নিজেকে হয়তো বা ওইখানেই শেষ দেখতে চাই, কিন্তু আদৌ শেষ হবে কিনা জানি না।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।